হয় শ্রীমৎ স্বামী নিরঞ্জনানন্দ সরস্বতী মহারাজ। সন্ন্যাসের পরপরই ওনাকে পাঠানো হয় জলপাইগুড়ি আশ্রমের অধ্যক্ষের দায়িত্ব দিয়ে, এবং সেখানে তিনি জলপাইগুড়ি আশ্রমের অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করেন। এবং জলপাইগুড়ি আশ্রমের অধ্যক্ষ থাকাকালীন কিছুদিনের মধ্যে ওনাকে আসামবঙ্গের সরকার হালিশহরের ট্রাস্ট বোর্ডের অন্যতম ট্রাস্টি নিযুক্ত করা হয়। এরপর পরই বাংলাদেশে আসার জন্য ট্রাস্ট বোর্ড থেকে অনুমোদন নিয়ে তিনি বাংলাদেশে ওনাকে পাঠানো হয় দীক্ষার কাজ পরিচালনার জন্য। যখন প্রয়াত স্বামী অদ্বৈতনাথ সরস্বতী মহারাজের মহাপ্রয়াণের পরে যে শূন্যতা হয়, সেই শূন্যতা পূরণ করার জন্যই ওনাকে পাঠানো হয় এবং প্রায় সাড়ে সাত বৎসর ধরে বাংলাদেশে অগণিত ভক্তকে ঠাকুরের চরণাশ্রিত করে এই শূন্যস্থান পূরণ করে আমাদের বাংলাদেশ সারস্বত মিশনকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন শ্রীমৎ স্বামী নিরঞ্জনানন্দ সরস্বতী মহারাজের এক্সপার্ট কথাবার্তা, দক্ষতা এবং অত্যন্ত বাচন ক্ষমতা সম্পন্ন বাগ্ময়ী একজন মহাপুরুষ এসেছিলেন তিনি। এরপর হঠাৎ করে তিনি একটু রোগে আক্রান্ত হয়ে যান। তারপর প্রায় চোদ্দশো তিন সালের দিকে তিনি মহাপ্রস্থান করেন এবং এই যে আজকে যে তিথি, এই তিথিতে তিনি মহাপ্রস্থান করেন। আমরা অত্যন্ত ব্যথিত হৃদয়ে বলতে চাই যে এই যে আবার শূন্যতা হলো দীক্ষাচার্যের, তো বারবারই আমরা বাংলাদেশে মণিহারা ফণির মতো হয়ে যাচ্ছি যে প্রথম অদ্বৈত মহারাজ চলে গেলেন, এক বিরাট শূন্যতা হলো। দ্বিতীয়বার আসলেন নিরঞ্জন সরস্বতী মহারাজ, উনি আবার চলে গেলেন, আবার বিরাট শূন্যতা হলো। তৃতীয়বার আসলেন বিকাশানন্দ সরস্বতী মহারাজ, উনি আবার চলে গেলেন, আবার শূন্যতা বিরাট হলো। এরপর আসলেন মহান্ত মহারাজ জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ, তিনি দীর্ঘ সময় আসা যাওয়া করতেন প্রায় একুশ বছর ধরে, এবং ওনার একুশ বছরের যাতায়াতে অনেক দীক্ষিত শিষ্য হয়ে গেছে বাংলাদেশে শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ সরস্বতী মহন্ত মহারাজের মাধ্যমে, এবং একুশটি বছর ধরে তার মঙ্গলগ্রন্থ হঠাৎ করে আজকে দুই বছর আগে শ্রীমৎ স্বামী জ্ঞানানন্দ সরস্বতী মহন্ত মহারাজও চলে গেলেন, মহাপ্রয়াণ করলেন। এরপরে বর্তমান মহন্ত মহারাজ আসলেন ডক্টর শ্রীমৎ স্বামী ব্রজেশচন্দ্র সরস্বতী মহারাজ। যা হোক, আজকে শ্রীমৎ স্বামী নিরঞ্জনানন্দ সরস্বতী মহারাজের আজকে মহাপ্রয়াণ তিথি, সেই উপলক্ষে আমরা সবাই এখানে মহারাজের কর্মকাণ্ড, কর্মকুশলতা, মিশনকে এগিয়ে নিয়ে যাওয়া, ঠাকুরের প্রতি ভাব ভক্তি শ্রদ্ধা যেগুলো ওনার কর্মকাণ্ড আমরা দেখেছি, ওনার সঙ্গে শিখেছি, এই জিনিসগুলো স্মৃতিচারণ করলে আমরা যারা আছি আমাদের শিক্ষা হবে, এবং যারা আছেন তারা শুনবেন, জানবেন, বুঝবেন। তাহলে নিরঞ্জনানন্দ সরস্বতী মহারাজের কর্মকাণ্ডের অ্যাক্টিভিটিস এগুলো জেনে আমাদের জন্য সেবকদের দক্ষতা বাড়ে যে ওনারা আমাদের দিক নির্দেশনাকারী, ওনাদের পথকে দেখানোর পথকে কেন্দ্র করে আমরা শিখবো, জানবো। আগামী দিনগুলো আমরা যেন ওনাদের দিক নির্দেশনাকে কেন্দ্র করে আমাদের বর্তমান সেবক যারা আছেন, ভবিষ্যতে যারা আসবে, সবাই যেন ওনাদের দিক নির্দেশনাকে কেন্দ্র করে আমরা আগামী দিনে চলার পথকে আমরা সুগম করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে ঠাকুর চরণে আমার বক্তব্যের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে এখানে শেষ করছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তিরেব শান্তি, অন্তরিক্ষ শান্তি, দেহের শান্তি এবং সংসারের শান্তি, সমাজের শান্তি, রাষ্ট্রের শান্তি, ওম বিশ্বের শান্তি এবং শান্তিরেব শান্তি। জয় গুরু, জয় গুরু, জয়। এবং এই বক্তব্য রেখেই আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় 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 জয়।